কোন দম্পতির তালাকের পর যদি তাদের সন্তান থাকে, এই সন্তানের ভবিষ্যৎ হয়ে পড়ে অনিশ্চিত। এই সন্তানের হেফাজত কার কাছে থাকবে, কে হবে এর অভিভাবক, এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো Advocate Mohammad Aminul Islam Tapu, Bangladesh Supreme Court. আশা করি এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। Welcome back dear viewers. যে বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম, কোনো দম্পতি বিবাহ বিচ্ছেদের পর তাদের যদি কোনো সন্তান থাকে, সেই সন্তান সন্ততির হেফাজত বা অভিভাবকত্ব বা গার্ডিয়ান বা কাস্টোডিয়ান কে হবে, এই বিষয়টা নিয়ে অনেক সময় অনেক ধরনের সংশয় এবং মনোমালিন্য এবং এক ধরনের দ্বন্দ্বের সৃষ্টি হয়। তো আইন কি বলে, বাংলাদেশে আইনে এর কি বিধান রয়েছে অথবা মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ অনুযায়ী এর কি বিধিবিধান রয়েছে, এই বিষয় নিয়ে আমি আজকে আমার ভিডিওতে আলোচনা করব। The Guardians and Wards Act 1890 এর 37, 41 এবং 49 ধারায় এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। যদি ছেলে সন্তান হয় তাহলে 7 বছর পর্যন্ত, যদি কন্যা সন্তান হয় তাহলে বিবাহের পূর্বে পর্যন্ত অথবা সাবালিকা হওয়ার আগ পর্যন্ত মায়ের কাস্টডিতে থাকবে। তবে আদালত এই মর্মে সন্তুষ্ট হতে হবে কার কাছে সন্তান বেশি নিরাপদ, অর্থাৎ ওয়েলফেয়ার অফ the child আদালত বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো আদালত যার কাছে সন্তান বেশি নিরাপদ এবং যে সন্তানের দায়িত্ব পালনে বেশি মনোযোগী তার কাছেই সন্তানকে দিয়ে থাকেন। সেটা হতে পারে বাবা, সেটা হতে পারে মা। যে যে বিষয়গুলো বিবেচনা করে আদালত সন্তানের কাস্টোডিয়ান নির্ধারণ করে থাকেন, naturally father is a legal guardian, but যখন বাবা এবং মা আলাদা হয়ে যায় বা সেপারেট থাকে, একত্রে বসবাস না করে, সেই সময়টায় সন্তান কার কাছে থাকবে সেই বিষয়টা নিয়ে যদি আদালতের দ্বারস্থ হয়, তবে আদালত সন্তানের সর্বোচ্চ নিরাপত্তাটা বিবেচনা করে এবং বাবা মায়ের আর্থিক সচ্ছলতাটাকে বিবেচনা করে তারপর সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে নির্ধারণ করে থাকেন কার কাছে সন্তান বেশি নিরাপদ থাকবেন। সেই আলোকেই আদালত একটা আদেশ দিয়ে থাকেন। তো আমি এতক্ষণ যাবৎ যা আলোচনা করলাম তার সার সংক্ষেপটা হচ্ছে এই, যদিও আইনে বলা হচ্ছে 7 বছর পর্যন্ত ছেলে সন্তান তার মায়ের কাছে এবং কন্যার ক্ষেত্রে বিবাহের আগ পর্যন্ত অথবা সাবালিকা হওয়ার আগ পর্যন্ত মায়ের কাছে থাকবে। কিন্তু মা যদি অন্যত্র এই সময়ের মধ্যে বিবাহ করে থাকে এবং সেই জায়গায় যদি এই সন্তান নিরাপদ না থাকে, তাহলে কিন্তু আদালত এই আইনকে অ্যাভয়েড করে পিতার কাস্টডিতেও দিতে পারে। যদি পিতার কাস্টডিতে বাচ্চা বেশি নিরাপদ থাকে, সেক্ষেত্রে আদালত পিতার কাস্টডিতেও সন্তানকে দিতে পারে। এই বিষয়টা নিয়ে আমাদের সমাজে বেশ দ্বন্দ্বের সৃষ্টি হয়। বিশেষ করে দম্পতিদের মধ্যে যখন বিবাহ বিচ্ছেদ হয়, বিবাহ বিচ্ছেদ ঘটে, তালাক ঘটে, তখন কোনো সন্তান থাকলে বিবাহ বিচ্ছেদের পর এই সন্তানদের কাস্টোডিয়ান নিয়ে এক ধরনের জটিলতার সৃষ্টি হয়। সেই জটিলতা নিরসন কল্পে আজকের এই আলোচনাটুকু আপনাদের উপকারার্থে উপস্থাপন করা হলো। আশা করি আপনারা এর সঠিক সমাধান পেয়েছেন এবং ভবিষ্যৎ করণীয় আপনারা কিভাবে নির্ধারণ করবেন এই আলোচনা থেকে আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। তো ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন, ভিডিওটি দেখলেন। আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী আপডেটগুলো আপনারা সহজেই পেয়ে যান। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অথবা আমাদের সার্ভিসটি পেতে চান, ডেসক্রিপশন বক্সে প্রদর্শিত নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে হোয়াটসঅ্যাপ করে অথবা ইমেল করে আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের এই সেবা, আইনি সেবা অথবা আইনি যে কোনো পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ। আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।